আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে সর্বক্ষণ মানুষের পাশে থাকি অনেক উন্নয়ন পূর্ব মেদিনীপুর জেলায় করা হয়েছে তবে মানুষ আমাদেরকে প্রত্যাখ্যান করেছেন কি কারণে নিশ্চিতভাবে আমরা আগামী দিনে আত্মসমালোচনার মাধ্যমে খতিয়ে দেখব

তবে আমরা সাংগঠনিকভাবে আলোচনা করে খতিয়ে দেখব যে আমাদের এই বিপর্যয়ের কারণ কি না সেরকম ধরনের কোনো ব্যাখ্যা নিশ্চিতভাবে দেব না তবে দলের যিনি জেলা সভাপতি আছেন বা যিনি রাজ্য নেতৃত্ব আছেন রাজ্য সভাপতি আছেন তারা নিশ্চিতভাবে খতিয়ে দেখবেন কোথাও কোনো অন্তর্ঘাত হয়েছে কিনা ক্ষেত্রে থেকে থেকে গেল কাজ দেখুন লক্ষ্মী ভান্ডারের ম্যাজিক নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নামই ম্যাজিক সারা বাংলায় নির্বাচনের ফল দেখলে আপনারা নিশ্চিতভাবে বুঝতে পারবেন তো কাঁথিতে নিশ্চিতভাবে আমাদের কি ব্যর্থতা কেন আমরা ভালো ফল করতে পারলাম না কি মেদিনীপুর জেলাতে কেন আমরা পূর্ব মেদিনীপুর জেলাতে ভালো ফল করতে পারলাম না সেটা নিশ্চিতভাবে সাংগঠনিকগতভাবে আলোচনা পর্যালোচনা করে আত্মসমালোচনার মাধ্যমে খতিয়ে দেখা হবে ইতিমধ্যে জাতীয় লোকসভা কেন্দ্রে একটা আনাচে কানাচে একটা কথা বেঁচে আসছে যে তৃণমূলের কিছু নেতৃত্ব স্থানীয় যারা তলে তলে যোগাযোগ রেখেছিল বিরোধী শিবিরের সঙ্গে এটা কি কোনো কারণ হতে পারে কারণ কি সেটা দলের নেতৃত্বরা নিশ্চিতভাবে খতিয়ে দেখবেন দাবি তোলা হচ্ছে এটা কি বলবেন আমরা রিকাউন্টিংয়ের জন্য আবেদন জমা দিয়েছি যিনি নির্বাচন কমিশনার আছেন অবজারভার আছেন আরও আছেন তারা নিশ্চিতভাবে অনুমোদন করলে আমরা রিকাউন্টিংয়ের জন্য প্রস্তুত হব আমরা জোরালো আবেদন জানিয়েছি দেখুন লোডশেডিং কিছুটা মানে সাময়িক একটু সময়ের জন্য কারেন্ট একটা রুমে চলে গেছিলো আবার পরবর্তীকালে চলে আসছে তবে নিশ্চিতভাবে লোডশেডিংকে দায়ী করব। না যান্ত্রিক কোনো সমস্যা রয়েছে সেটা নিশ্চিতভাবে আমরা বুঝতে পারবো দুপুরের পরেই ইভিএম মেশিনগুলোতে বিজেপির ভোটের সংখ্যা ক্রমশ বৃদ্ধি হতে থাকে আমাদের ব্যবধান ক্রমশ কমতে থাকে নিশ্চিত মুখ্যমন্ত্রী যখন দাবি করছেন ওনার কাছে নিশ্চিত কোনো তথ্য আছে সেই কারণেই দাবি করছেন দেখুন কে কি বলছে তার প্রশ্নের উত্তর নিশ্চিতভাবে দেব না তবে পুনরায় রিকাউন্ডিং এর জন্য আমরা আবেদন করেছি আরো যিনি আছেন আবেদনে সাড়া দিলে আমরা রিকাউন্টিং এ বসবো আবার নিশ্চিতভাবে কোথায় কী গলযোগ হয়েছে কোথিয়ে দেখার সুযোগ থাকবে দেখুন এই প্রশ্নের উত্তর নিশ্চিত আমার কাছে নেই সার্টিফিকেট দেওয়ার মালিক আমি নই আমরা আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছি আমি প্রার্থী হিসাবে রিকাউন্টিংয়ের জন্য আবেদনপত্র জমা করেছি নিশ্চিতভাবে রিকাউন্টিং হলে তার ফল বোঝা যাবে সামনের দিনে নন্দীগ্রামকে কেন্দ্র করে দাদা শুভেন্দু অধিকারীকে বলা হয় লোডশেডিং নেতা এবং আজকেও প্রাসঙ্গিকভাবে ভাবে অল্প কিছু সময়ের জন্য যে লোডশেডিং হয়েছে সেই প্রাসঙ্গিকতাকে কি টেনে এনে বলা যেতে পারে বাঁধিটা দ্বিতীয় নন্দীগ্রামের লোডশেডিং এর ক্ষেত্র হয়ে উঠল আমরা রিকাউন্টিং এর আবেদন করেছি আপনাদেরকে বারবার একটা কথা বলছি যে আমরা রিকাউন্টিং এর আবেদন করেছি রিকাউন্টিং হলে আমরা নিশ্চিতভাবে এর সদুত্তর খুঁজে পাব